বাড়িতে হঠাৎ পার্টি বা অতিথি এসে গিয়েছে, চটজলদি মুখরোচক কিছু বানাতে চাইলে চিকেন পকোড়ার কোনো কথাই হবে না। গরম চা বা কফির সাথে পরিবেশন করুন চিকেন পকোড়া। শিখে নিন তাহলে কিভাবে আমি চিকেন পকোড়া তৈরি করলাম বাড়িতেই অতি সহজে। তো নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, তোমরা উইথ বোনও নিতে পারো। তো এভাবে ছোটো ছোটো টুকরো করে আমি চিকেনটাকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চিকেনটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি মিশিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথেই পেস্ট করে নিয়েছিলাম। এই পেস্টটা এভাবে তিন চামচ আমি দিয়ে নিচ্ছি। ঝালটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে। আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি কারণ কাঁচা লঙ্কা দিলে একটু স্মেলটা অন্যরকম হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো এভাবে আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এরপর মিশিয়ে দেব গোটা ধনে আর গোটা জোয়ান, দুটো হাতে করে একটু ম্যাশ করে নিয়ে, মানে হাতের তালুতে ঘষে নিয়ে মিশিয়ে দিলাম চিকেনের মধ্যে। তারপর সুন্দর রঙ আনার জন্য মিশিয়ে দিলাম এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর মিশিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ ছাড়া তো কোনো খাবারেরই স্বাদ আসবে না, তো সেজন্য স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর কাসুরি মেথিটাকে হাতে করে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম চিকেনের মধ্যে। তারপর দেড় চামচের মতো এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এরপর দিয়ে দেব এর মধ্যে একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে আমি চিকেনের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডিমটা না দিতেও পারো, তবে ডিম দিলে চিকেন পকোড়া খেতে বেশি ভালো লাগে। এরপর এর মধ্যে মিশিয়ে দেব বেসন। বেসনটা আমি মেশাবো দু চামচের মতো। তো দু চামচের মতো আমি চিকেনের সাথে বেসনও মিশিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু ভালো করে মেখে চেখে নেব। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। তো এভাবে করে সমস্ত চিকেনটাকে ভালো করে মেখে নিলাম, সমস্ত মশলা ভালো করে মাখিয়ে নিলাম। তো নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু একদমই অন করতে ভুলো না। তাহলে পাশে থাকা বেল আইকনটা অন থাকলে আমি যখনই ভিডিও দেব তখনই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এভাবে করে ভালো করে মেখে চেখে নিলাম। তারপর মিশিয়ে দিচ্ছি এক চামচের মতো পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলাম। রস দেওয়ার পর আবারও চিকেনটাকে ভালো করে মেখে চেখে নিচ্ছি।
আর তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো এভাবে করে ভালো করে মেখে চেখে নিয়েছি আর রঙটাও কিন্তু খুব সুন্দর এসছে। এরপর এর মধ্যে মিশিয়ে দেব এক চামচের মতো তেল। এইখানে কিন্তু আমি সাদা তেলই ব্যবহার করেছি, এক চামচের মতো সাদা তেল দিয়ে এরপর এই ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ঢেকে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তো আমার এখানে কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিলাম। এরপর আবারও ভালো করে চিকেনটাকে ভালো করে মশলার সাথে আরেকবার মেখে চেখে নেব। আর আমি কিন্তু গ্যাসে তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। হাই আছে তেলটাকে গরম করার পর মিডিয়াম আঁচে করে দিয়ে আমি কিন্তু এভাবে করে চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে করে দেওয়ার পর এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। হাই আছে চিকেন পকোড়াগুলো না ভাজাই ভালো, তাহলে বাইরের দিকটা পুরো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরেরটা একদমই কাঁচা থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই গ্যাসের আঁচটা হাই করে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে পকোড়াগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। আসলে ক্যামেরার জন্য কালারটা এরকম দেখাচ্ছে, কিন্তু কালারটা খুব সুন্দর কালার এসছিলো। তো এভাবে করে আমি উল্টে পাল্টে করে চিকেন পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর চিকেন পকোড়াগুলো কিন্তু খুবই ক্রিপসি হয়েছিল, সেটা আমি ভাজতে যেই বুঝতে পারছিলাম যে খুব ভালো হয়েছিল। আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, কারণ যেহেতু আমি হাতে করে একটু ঘষে নিয়ে দিয়েছিলাম আজওয়াইন আর হচ্ছে গোটা ধনে, তো সেজন্য গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিলো। এভাবে করে আমি কিন্তু ভেজে নিলাম, দু পিটি আমার ভাজা হয়ে গেছে। এরপর এটাকে তেল ঝরিয়ে আমি তুলে নেব একটা কিচেন টাওয়ালের মধ্যে। তো আমার একবার ভাজা হয়ে গেল চিকেন পকোড়াগুলো, আর দেখতেও কিন্তু অসাধারণ এসছে হয়েছিল আর কি, কিন্তু ক্যামেরাটার জন্য যাই হোক তোমরা কালারটা ভালো করে বুঝতে পারছো না। তো এভাবে করে কিন্তু চিকেন পকোড়াগুলো আমি সমস্ত কিচেন ন্যাপকিনের মধ্যে তুলে নিলাম। তো এরপর তুলে নেবার পর আমি বাকি যে চিকেন পকোড়াগুলো আছে আমি এভাবে করেই আবার ভেজে নেব। তো তেলটা মিডিয়াম আঁচেই আছে কিন্তু। এরপর বাকি চিকেনের টুকরোগুলো আমি আস্তে আস্তে করে তেলের মধ্যে এভাবে করে দিতে থাকবো। আর যদি তোমাদের মনে হয় এভাবে করে আমি সমস্ত চিকেন পকোড়াগুলোকে ফ্রাই করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সহজে চিকেন পকোড়া বাড়িতে তৈরি করা যায় একদম খুবই সহজে তৈরি হয়ে যাবে খুব অল্প সময়ে, আর কিন্তু বেশি কিছু লাগছেও না, খেতেও অসাধারণ হয় আর খুব সহজেই তৈরি হয়ে যায়। তাই হঠাৎ করে কোনো অতিথি আসলে বা খেতে ইচ্ছে করলে অবশ্যই কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবে এই চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া শীতকালে কিন্তু আমাদের সন্ধ্যের সময় চা বা কফির সাথে বলো অসাধারণ লাগবে এই চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াগুলো খেতে হয়েছিল কিন্তু একদম রেস্টুরেন্টের মতো। তো দেখতেই পেলে আমি সমস্ত চিকেন পকোড়াগুলোকে এভাবে করে ভেজে ভেজে তেল ঝরিয়ে নিচ্ছি একটা কিচেন টাওয়ালের উপরে রেখে। তো দেখতেই পেলে সমস্ত চিকেন পকোড়াগুলো তৈরি হয়ে গেল। বাকি চিকেন পকোড়াগুলো এভাবে করে আমি ফ্রাই করে নিলাম। তো তোমাদের যদি আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এরপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমার কিন্তু পকোড়াগুলো ভাজতে একটু টাইম লেগেছিলো, কিন্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু চিকেন পকোড়াগুলো একদমই মচমচে ছিল। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো এত সুন্দর হয়েছিল ভাজা, কি বলবো আর। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, কারণ আমি আজওয়াইন আর হচ্ছে গোটা ধনে হাতে করে ঘষে নিয়ে দিয়েছিলাম, সে টেস্টটা কিন্তু খুবই ভালো লাগছিল। তোমরা যখন চিকেন পকোড়া বানাবে এভাবে করে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যাদিকে তোমরা খাওয়াবে তারাও কিন্তু খেয়ে খুব নাম করবে। তো বন্ধুরা, এভাবে করে একদিন চিকেন পকোড়া বানিয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই করতে ভুলো না, কারণ তোমরা জানো তোমাদের ভালো ভালো কমেন্ট আমাকে নতুন আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। তো এভাবে আমি চিকেন পকোড়াগুলোকে পেঁয়াজটাকে রিং রিং করে কেটে তার মধ্যে সস দিয়ে পরিবেশন করলাম। তোমরা কিন্তু চাইলে গ্রিন চাটনির সাথেও পরিবেশন করতে পারো, কিন্তু আমার বাড়িতে হঠাৎ করে অতিথি আসার জন্য আমার কাছে এতটা সময় ছিল না, আমি আবার গ্রিন চাটনি বানাই। তো আমার বাড়িতে তোলা ছিল না ধনে পাতা আর পুদিনা পাতা, গাছ থেকে তুলতে হতো, তো রাত্রেবেলায় গাছে তো আর হাত দেওয়া যায় না, তো সেজন্য আমি ওটাকে স্কিপ করে গেছি। তোমরা চাইলে কিন্তু গ্রিন চাটনির সঙ্গেও সার্ভ করতে পারো। তাই আজকে আমি চিকেন পকোড়াটা সার্ভ করলাম টমেটো সসের সাথে। তোমাদের কেমন লাগলো আজকে আমার এই চিকেন pakora recipe তোমরা কিন্তু জানাতে একদমই ভুলো না। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাই যে ভিতরটা কতটা সুন্দর ভাজা হয়েছিল আর এতটাই মানে মচমচে হয়েছিল, তোমাদেরকে কি বলবো। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ভাজা হয়েছে আর টেস্টও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু দেখে তো আর বুঝতে পারবে না, তার জন্য তোমাদেরকে বানিয়ে দেখতে হবে যে আমি কথাটা সত্যি বলছি না কথাটা মিথ্যে বলছি। তো বন্ধুরা, তোমাদের কাছ থেকে ভালো ভালো কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকলাম। তোমরা কিন্তু ভালো ভালো কমেন্ট করে জানাতে আমাকে একদমই ভুলো না যে আজকের আমার এই চিকেন পকোড়ার রেসিপি কেমন লাগলো তোমাদের। আর সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, যা ঠান্ডা পড়েছে নিজেদের সবার ভালো করে খেয়াল রেখো। তো আমি আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এইখানেই শেষ করছি। তবে শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথ দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা।